ভারত মহাসাগরের বুকে অবস্থিত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ হল ভারতের বৃহত্তম দ্বীপপুঞ্জ এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চল। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের আন্দামান দ্বীপপুঞ্জে একাধিক প্রাচীন জনজাতি বসবাস করে, যাদের মধ্যে অন্যতম জারওয়া উপজাতি। বর্তমানে জারোয়াদের জনসংখ্যা দুশো পঞ্চাশ থেকে চারশো জন। আন্দামানের ভাষা আকাবিয়া অনুসারে জারোয়া শব্দের অর্থ হল আগন্তুক, কিন্তু জারোয়ারা নিজেদের অং বলে অভিহিত করে থাকে, যার অর্থ হল জনতা। ভারতের সাংবিধানিক পরিসরে জারোয়ারা তপশিলি উপজাতি শ্রেণীর অন্তর্গত। জারোয়া হল একটি যাযাবর উপজাতি। খাদ্য সংগ্রহ, সামাজিকীকরণ প্রভৃতি উদ্দেশ্যে তারা এক স্থান থেকে অন্য স্থানে গমন করে। নৃতত্ত্ববিদের মতে জারোয়ারা হল বর্তমানে জঙ্গিল উপজাতি এর উত্তরসূরি এবং অনুমান করা হয় দুই হাজার বছরেরও বেশি সময় ধরে জারোয়ারা বর্তমান রূপে আন্দামান দ্বীপপুঞ্জে রয়েছে। ভাষা ও সংস্কৃতির দিক থেকে জারোয়ারা গ্রেটার আন্দামানিদের থেকে স্বতন্ত্র। নৃতত্ত্ববিদের মতে জারোয়া উপজাতি গোষ্ঠীর সঙ্গে আফ্রিকান উপজাতি গোষ্ঠীর নিবিড় যোগসূত্র রয়েছে। জারোয়ারা এক প্রকার নেগ্রিটো উপজাতি। বর্তমানে জারোয়ারা মধ্য ও দক্ষিণ আন্দামানের পশ্চিম অংশে বসবাস করে। বসতি অঞ্চল অনুসারে জারোয়াদের তিনটি উপবিভাগ দেখা যায়। নাম্বার ওয়ান, উত্তরের দল, যা জারোয়াদের নিকট তানমাদ এবং বহিরাগতদের নিকট কদমতলা জারোয়া নামে পরিচিত। নাম্বার টু, মধ্যভাগের দল, যা জারোয়াদের নিকট থেডন এবং বহিরাগতদের নিকট আরকেনালা জারোয়া নামে পরিচিত। নাম্বার থ্রি, দক্ষিণের দল, যা জারোয়াদের নিকট বয়াফ এবং বহিরাগতদের নিকট টিরুর জারোয়া নামে পরিচিত। জারোয়াদের সমাজ ব্যবস্থা তিনটি সামাজিক এককে বিভক্ত। নাম্বার ওয়ান, পরিবার। এটি সবচেয়ে ক্ষুদ্র সামাজিক একক, যা আবার তিন প্রকার অনুপরিবার, বালক ও বিধবাদের পরিবার ও বালিকা বিধবাদের পরিবার। নাম্বার টু, স্থানীয় দল। অনেকগুলি পরিবার নিয়ে একটি স্থানীয় দল গঠিত হয়। সময়ে সময়ে একটি স্থানীয় দল আরও ক্ষুদ্র একাধিক দলে বিভক্ত হয়, আবার অন্য একটি স্থানীয় দলের সাথে মিলিত হয়। নাম্বার থ্রি, আঞ্চলিক দল। এটি সবচেয়ে বৃহৎ সামাজিক একক, যা অনেকগুলি স্থানীয় দল মিলে তৈরি হয়। একটি আঞ্চলিক দলের শিকার, খাদ্য সন্ধান প্রভৃতি বিষয়ে অনেক নিয়মকানুন থাকে, যা সকল সদস্য মেনে চলে। জারোয়ারা কুঁড়ে ঘরে বসবাস করে, যা চাড্ডা নামে পরিচিত। এই কুঁড়ে ঘরগুলি আবার বিভিন্ন প্রকারের হয়। জারোয়াদের সংগৃহীত খাদ্যগুলি হল বন্য আলু, বন্য ওল, মধু, কাঁঠাল, শামুক, মাছ, শূকর, মনিটর লিজার্ড, গলদা চিংড়ি, কাঁকড়া, কচ্ছপের ডিম, বিভিন্ন প্রকার বীজ প্রভৃতি। শিকার ও খাদ্য সংগ্রহে জারোয়ারা তীরধনুক, ছুরি, বেতের ঝুড়ি, মশাল, কেকাত নামের এক প্রকার চেস্টগার্ড প্রভৃতি ব্যবহার করে। জারোয়া সমাজে ছেলেদের কৈশোর প্রাপ্তিতে ও মেয়েদের যৌবনের পদার্পণে অনুষ্ঠান হয়। ছেলেদের আঠারো থেকে কুড়ি বছর বয়সে এবং মেয়েদের চোদ্দ থেকে পনেরো বছর বয়সে বিয়ে হয়ে থাকে। জারোয়া সমাজে বিধবা বিবাহ প্রচলিত রয়েছে। জারোয়াদের জীবনযাত্রায় সূর্য ও চন্দ্র গুরুত্বপূর্ণ। সূর্যোদয় ও সূর্যাস্ত দেখে তারা দিক নির্ণয় করে থাকে। পূর্ণিমার রাত জারোয়াদের বিশেষ পছন্দের। পূর্ণিমার রাতে তারা নাচ গান করে, আবার শিকারে যায়। জারোয়ারা সাধারণত পোশাক পরে না। ডিম, শামুক, কচ্ছপের খোলা কিংবা ফুল, লতাপাতা প্রভৃতি দ্বারা তৈরি অলংকার ব্যবহার করে থাকে। তবে বর্তমানে কেউ কেউ পোশাক ব্যবহার করে। জারোয়ারা জারোয়া ভাষায় কথা বলে, যা এক প্রকার অঙ্গান ভাষা। জারোয়াদের মৃতদেহ পোড়ানো হয় না কিংবা কবর দেওয়াও হয় না। কেউ মৃতপ্রায় বুঝতে পারলেই ওই ব্যক্তিকে বাড়ির বাইরে নিয়ে চলে যাওয়া হয়। বসবাস এলাকা থেকে দূরে একটি গাছের তলায় বসিয়ে রাখা হয়। মৃত্যুর পর দেহটি সেখানেই পচতে দেওয়া হয়। এরপর রয়ে যাওয়া হাড় নিয়ে যাওয়া হয়, সেগুলো তীরের মুখ তীক্ষ্ণ করতে ব্যবহার করা হয়। বর্তমানে জারওয়া উপজাতি গোষ্ঠীর জনসংখ্যা বৃদ্ধি পেলেও আধুনিক সভ্যতার সংস্পর্শে জারোয়া সমাজ ও সংস্কৃতি বিপদগ্রস্ত। উনিশশো সত্তরের দশকে গ্রেট আন্দামান ট্রাঙ্ক রোড নির্মাণের পর জারোয়াদের বাসভূমি, খাদ্য ও জীবনযাত্রার উপর বিরূপ প্রভাব পড়েছে। একাধিকবার রোগের প্রাদুর্ভাবও ঘটেছে। রয়েছে চোরা শিকারীদের দৌরাত্ম্য। পাশাপাশি পর্যটনের প্রসারে জারোয়াদের নগ্ন ছবি ও ভিডিও তৈরি, জারোয়া নিগ্রহ প্রভৃতি নেতিবাচক দিকগুলি উঠে এসেছে। বহিরাগতদের কুপ্রভাবে জনজাতির বিপর্যয়ের আশঙ্কাও রয়েছে। বহিরাগতদের কাছ থেকে জারোয়ারা যৌন শোষণের শিকার হতে পারে কিংবা এমন রোগের সম্মুখীন হতে পারে যার বিরুদ্ধে তাদের কোনো প্রতিরোধ জানা নেই। কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন, পর্যটক গতিবিধি নিয়ন্ত্রণ প্রভৃতি বিষয়গুলির মাধ্যমে জারোয়াদের ভবিষ্যৎ সুনিশ্চিত করা দরকার। বন্ধুরা, এরকম আরো অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। জয় হিন্দ, ধন্যবাদ।